আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন Yamaha R X hundred silver কালারের, আর এটি কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে। আপনাদের বিস্তারিত ভিডিও শুরু করার আগেই যাতে সাউন্ড আপনারা শুনতে পারেন, আপনাদের সেই চেষ্টা করছি। চাবি দিলাম, রেসটা আরও কমাইলে পারে আরও সাউন্ড হবে। আচ্ছা, অনেক ভাই বলেন যে ভাই টুস হচ্ছে আপনার ধোঁয়া বেরোয় কি জন্য আর কি। তো এটা হচ্ছে আপনার টু স্ট্রোক বাইক, ধোঁয়া বের হবেই, যেহেতু সাইড মোবাইল খাই সেহেতু ধোঁয়া বের হবেই। আর এই ধোঁয়া বেরানো মানে জানবেন যে হচ্ছে গাড়িটা ভালো আছে। আর যখন দেখবেন যে ধোঁয়া আর নেই, তখন হচ্ছে দেখবেন গাড়িটা আর হচ্ছে খুব একটা ভালো পারফরমেন্স করছে না, কারণ হচ্ছে এই যে মোবাইল পাম্প কাজ করছে না। তো বিস্তারিত আমি বলছি মোবাইল পাম্পের কথা, অনেকে বলে না যে দশ পনেরো কিলো তেল যায়, আপনার একটু বলছি। আমাদের ঠিকানা একটু সংক্ষেপে বলি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আর এটা হচ্ছে পৌর বাস টার্মিনাল, আমার সামনে হচ্ছে ছয়তলা যে বিল্ডিং, এবং এটা হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। খুব সহজ ঠিকানা। বাস টার্মিনাল আপনি ঢাকার থেকে যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন আলমডাঙ্গা, এবং পাশেই হচ্ছে ট্রেন স্টেশন, আপনারা এখানেও ট্রেনেও আসতে পারবেন। এবং এটা আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি ফয়সাল, আপনি আমার কাছে ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কাগজপত্র ঠিক থাকা লাগবে। আর এটা হচ্ছে সিডি এইটটি, আপনার হচ্ছে পাকিস্তানি সিডি এইটটি আছে, যেগুলো আছে একটু দেখাই। সুজুকি জিক্সার আছে নিউ মডেলের, এটা হচ্ছে ভার্সন টু বা আঠারো মডেল। তারপর হচ্ছে এটা হচ্ছে Discover one twenty five new model, তেইশের মডেল। এটা হচ্ছে আঠারো মডেল, হচ্ছে কালো ব্ল্যাক ভার্সন টু। এটা হচ্ছে ডিসকভার থার্টি ফাইভ। তারপর হচ্ছে four V Honda seven two আছে, আরও আর এক্স আসতেছে, টাইম লাইনে আছে আর কি। নেক্সট আসতে আসতেছে একটা ব্লু কালার হবে নেক্সট, এরপর একটা ব্ল্যাক কালার হবে। তো একে একে সবাই ঢুকবে, তারপরে আবার আর একটা সিলভার কালার হবে। সো এটা প্রথম থেকে আপনাদের একটু দেখাই। মোবাইল পাম্পটা ভুলে যাবো, মোবাইল পাম্প শেষ করি। অনেকে বলে যে মোবাইল পাম্প ভাই দশ পনেরো কিলো তেল যাচ্ছে, কী জন্য যায়? মোবাইল পাম্প যখন কাজ না করে, যখনই পিস্টনে মোবাইল না যায় তখনই আপনার তেল বেশি টানবে এবং পিস্টন সিজ করার ভয় থাকে। তো এগুলা আপনারা জানবেন। ওই যে এখান থেকে যে এই যে সাইড মোবাইল দেয়, সাইড মোবাইল দিয়ে নলডে এখানে এখানে হচ্ছে মোবাইল পাম্প আছে, পাম্প হয়ে আপনার এখানে যে এই কার্বোরেটর হয়ে পিস্টনে যায় হচ্ছে মোবাইল। তারপরে ওটা আপনার হচ্ছে কাজ না করলে আপনার মাইলেজ কমে যাবে। তো এগুলো হচ্ছে না বোঝার কারণে অনেক সময় ইয়ে হয় আর কি। দেখা যাচ্ছে যে ওই টপ আপ করে না ইঞ্জিন ইঞ্জিন অয়েল, আবার বলে যে ভাই কতটুকু টপ আপ করবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কমে গেলে আপনি টপ আপ করবেন, এই পর্যন্ত রাখবেন সবসময়, কমে গেলে এক দুইশো টপ আপ করে নেবেন। আর ঠিক আছে, এই হচ্ছে সামনের টায়ার, তারপরে সামনের রিম একটু দেখাই। হুম, তারপর হচ্ছে সামনের মাঠগার্ড নতুন, হেডলাইট, সামনের লগো দিয়ে। এই হচ্ছে গাড়ির ফুল লুকিং। কই প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব। ভিডিও কেমন হচ্ছে একটু কমেন্টস করে জানাবেন আপনারা। আর এসে লেগ গার্ড নতুন লাগানো একবারে, ইঞ্জিনের ইঞ্জিন টিঞ্জিন করাই দিছি, এই যে প্রমাণ ইঞ্জিন করাই দিছি, সব কিছু করা, ইঞ্জিনের কানেক্টিং, বেয়ারিং, রিং পিস্টন সব কিছু কমপ্লিট করা হয়েছে, একবারে ফুল রেডি এক কথায়। আর কালার কন্ডিশন তো প্রতিদিনই বলি, A one colour condition, colour খুবই সুন্দর হয়। Side cover, logo, হুম, engine monogram, একটা কিছু কমতি রাখি না। হ্যান্ডেল, হ্যাঁ সরি হ্যান্ডেল টপ, মিটার দিয়ে দিছি, চাবি ডিস্টার্ব ছিল চাবি লাগাই দিছি এআরএফ এর, এই যে yamaha লেখা আছে আপনার চাবিতে yamaha লেখা থাকে এআরএফ এর। আর ভাই গাড়ি নেবেন? ও দেখবেন? আচ্ছা দেখেন, আমি একটু ভিডিও করি। তারপর দেখছেন সিট বাঁধাই দিছি, সিট বিট সহ। সিট বিট না দিলেও কিন্তু গাড়ি বেচা যায়, কিন্তু সৌন্দর্যের খাতিরে সিট বিট দিয়ে দিছি। চেন কভার, চেন কভারের মুখ মিস করিনি। তারপরে এই যে দিয়ে দিছি আপনার হচ্ছে সাইড স্ট্যান্ড, পেছনের টায়ার, আবার আবার নিউট্রাল করি সে পিছনের টায়ার, তার পিছনের রিম ময়লা, কত ময়লা। আচ্ছা, এই হাইড্রোলিক দুটো কিন্তু আপনার অরিজিনালই আছে। তারপরে এই যে অরিজিনাল গেটআপের নতুন একবারে আপনার হচ্ছে কেরিয়ার, এক কথায় কোনো ভাঙড়ি মালামাল আমি রাখি না। এই অরিজিনাল বলে যে এখানে ভাঙাচোরা অরিজিনাল, কিন্তু ওই যে একবারে গাড়ির সাথে কার যেটা, এটাও অরিজিনাল, কিন্তু যে গাড়ি বলে যে গাড়ির সাথে চার জায়গায় ঝালাই করা, ওই রকম মালামাল আমি রাখি না। আর এটা হচ্ছে আপনার চট্ট মেট্রো নাম্বার, হ্যাঁ চট্ট মেট্রো নাম্বার করা আছে, তিন পার্টের কাগজ। তো যারা আমার কাছে বেচতে চান গাড়ি, তারাও অবশ্য তিন পার্টের কাগজ অবশ্যই থাকা লাগবে। বাসায় এখন আছে, গাড়িতে এখন দুইটা আছে, বাসায় এখন একটা আছে হাউস কপি, আর দুইটা হচ্ছে গাড়িতে এখন। তো সো আবার হচ্ছে আমি হচ্ছে অনলাইন চেক দিয়ে দিয়ে তারপরে আপনার গাড়িটা নেব। এবং বিক্রিও তো মাস্ট আপনার হচ্ছে বিক্রি করার সময় আপনার আপনি আমার কাছে চেয়ে নেবেন যে ভাই আপনার অনলাইনে যে ইয়েটা দেন, আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবো। এবং নাম্বার প্লেটটা বাঁধানো বরাবরের মতোই, ব্লুর ভিতরে গোল্ডেন কালার, ঠিক আছে। পিছনের ইয়ে দেখাই দিই ভাঙাচোরা আছে কিনা, এই দেখেন একবারে নতুন লাগাই দিছি। পিছনের মাঠগাট আর সাইলেন্সার তো মানে হান্ড্রেড পার্সেন্ট বলবো না, নাইনটি ফাইভ পার্সেন্ট খুবই সুন্দর, নাইনটি ফাইভ পার্সেন্ট বলা চলে। আর দুইটা শোকাবি আছে, অরিজিনাল আছে। তারপরে আর কি বাকি আছে, মোটামুটি তো সবই শেষ করলাম। আমি তো একটু পিছন দিক থেকে একটু আপনাদের দেখায় দিই, সবাই চায় একটু ভালো করে দেখে নিতে। আবার অনেকে আমার কাছ থেকে হচ্ছে কুরিয়ারে নেন বাইক, সো ভালো করে আমি দেখানোর চেষ্টা করি যাতে কোনো কিছু বাদ না থেকে যায়। তো ও কতদিন আমার এক ভাই বললো যে ইয়ে আপনার এখানে যে টুল বক্স নেই, আসলে এই গোল হেডলাইট এখানে টুল টুল বক্স থাকে না। গোল হেডলাইট মডেল, নিউ মডেলের গাড়িতে চার কোনা যে হেডলাইট, নিউ মডেল যে গাড়িতে ওটা হচ্ছে টুল বক্স থাকে। তবে আপনি চাইলে পরে একটা লাগানো যায় এখানে, সাড়ে পাঁচশো ছয়শো টাকা দাম, তো চাইলে পরে লাগানো যায়, লাগানোর অপশন আছে, ঠিক আছে। তবে লাগে না, ওইটা নিউ মডেলের সাথেও সৌন্দর্য, গোল হেডলাইটের সাথে আলাদা আলাদা এক সৌন্দর্য। তো যাই হোক, আর মোটামুটি লেগার টেগার সব কিছু নতুন এক কথায়। আবার আমাদের আর একটা জিনিস, আপনি সব কিছু কমপ্লিট পাবেন, যেমন মিটারের তার কমপ্লিট। কিন্তু আমি যদি আপনার ঘোরায় দেখাতে পারতাম, এ দেখেন মিটার ওটা যে নড়ে দেখেন, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে ও ওয়ারিং কমপ্লিট, হর্ন, ইন্ডিকেটর, ব্রেক লাইট পর্যন্ত ওই যে ওকে করা, ব্রেক ধরলে এখানে পায়ে যখন ব্রেক ধরবেন তখন ব্রেক লাইট পর্যন্ত ওকে করা আছে। তো মোটামুটি ফুল ফ্রেশ করার চেষ্টা করছি, একবারে এ ওয়ান কন্ডিশন। ভাই দেখতে কেমন লাগছে? সুন্দর লাগছে? যাক, তো চেষ্টা করছি একবারে ফুল কমপ্লিট করার। গাড়িতে দেখতে কেউ বলবে না যে ভাই ভালো লাগছে না, দেখতে অসাধারণ লাগছে। এবং আমরা এটার প্রাইস রাখছি হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এরপরেও সম্মানই করা হবে ইনশাল্লাহ। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান দশ হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা যেই ডিস্ট্রিক্টে হোক না কেন, আপনার বাসা, আপনি বিদেশ থাকলেও আপনার বাসায় কেউ যদি রিসিভ করার মতো থাকে, যেই ডিস্ট্রিক্টে হোক না কেন, বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট লেভেলে গাড়িটি কুরিয়ার করা সম্ভব। দশ হাজার টাকা আমাদের বায়না করবেন, বাকি টাকা কম কন্ডিশন লিখে দেবো, ওখানে যেয়ে ক্যাশ অন ডেলিভারি দেবেন। গাড়ি দেখে তারপরে টাকা দিয়ে গাড়ি নিয়ে নেবেন। তোর মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনই বলা চলে না, আপাতত কোনো একটা টাকাও খরচ নেই। আপাতত সাইডের signal light, headlight, high low beam, backlight, মিটারের তার, হ্যাঁ রিং পিস্টন, কানেক্টিং সব আমরা ইঞ্জিন পুরো ফুল কমপ্লিট করা। হ্যাঁ, তো আপাতত সব কমপ্লিট। ক্লাচ প্লেটটা লাগালে একটু ভালো হইতো, কিন্তু এখন দরকার নেই, মানে ওই যে চলন চলার মতো আছে আর কি। পরে আরও এক দশ হাজার পরে দেখা যাচ্ছে যে একবারে যখন আবার ওই ইয়ে করবেন, ইঞ্জিনটা আর একটু ভালো হবে। এক হাজার কিলোমিটার যেহেতু পিস্টন মিস্টন আমরা করে দিছি, এক হাজার কিলোমিটার মতো আপনার হচ্ছে ব্রেকিং পিরিয়ড মেনটেন করতে হবে। ও ফোন দিয়ে সব আপনার বলে দেবো। এরপরে হচ্ছে আপনারা ওইটা পাল্টায় নিয়ে নিতে পারেন। এক গ্লাস প্লেটের দাম খুব একটা বেশি নাই, না দুইশো ষাট টাকা মতো। যাই হোক, মিস্ত্রির খরচ আর দুইশো নেবে। আর একবার স্টার্ট করি। আচ্ছা, টু স্ট্রোকের হচ্ছে এটা হচ্ছে টু স্ট্রোকের যান প্রাণ আর কি, ধুমা ধুমা অবশ্যই মারতে হবে, ঠিক আছে। তো মোটামুটি ফার্স্টে একবার আর লাস্টে একবার, মাঝখানে একবার শোনানো হয়নি সাউন্ডটা। তো যাই হোক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। যাদের ভালো লাগবে অবশ্যই কল করবেন, এবং কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং যারা নিতে চাচ্ছেন অবশ্যই কল করবেন। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অনেকে ইয়ে করার পরে, ভিডিও করার পর দেখার পরে হারিয়ে যায়। তবে নাম্বার যদি মনে থাকে আমি আবার পরে আবার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা আবার ভালোভাবে দেখে নিতে পারবেন, অথবা আমি আবার হচ্ছে আপনার ইয়ে দিয়ে দেবো, ছবি দিয়ে দেবো, আপনারা আবার দেখতে পারবেন। লাস্ট লুকিং দুদিক থেকে দেখিয়ে ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন নিত্য নতুন বাইকের ভিডিও দেখতে বেল আইকনটা অল করে রাখতে পারেন, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।